Bidyut bill তো এখন আর কিন্তু কষ্ট করে, আগে ওয়ান্স আপন এ টাইম কিন্তু ছিল কি আপনার হচ্ছে লাইনে দাঁড়িয়ে বিদ্যুৎ বিল দিতেন, এখন কিন্তু আর সেই যুগ আস্তে আস্তে কিন্তু পুরোপুরি ভ্যানিশের পর্যায়ে। তো অ্যাকচুয়ালি আপনি খুব সহজে বাসার মধ্যে বসে কিভাবে বিদ্যুৎ বিল দিতে পারেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। So hello viewers, this is Mahfuz from RealTech Master. আজকে আমি আপনাদেরকে নতুন একটা পদ্ধতি শিখাবো যেটার মাধ্যমে আপনি সরাসরি dpdc র ওয়েবসাইট থেকে সরাসরি আপনার বিল পেমেন্ট করতে পারবেন। আপনার যদি প্রিপেড মিটার হয়ে থাকে তাহলে প্রিপেড মিটারে recharge করতে পারবেন। সো চলুন শুরু করি। বিভিন্ন ওয়ের মাধ্যমে কিন্তু বর্তমানে বিদ্যুৎ বিল দেওয়া যায় অনলাইনে। অনলাইন বলতে হচ্ছে আপনি বাসায় বসে যে কোনো ভাবে কিন্তু আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন। এই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা ওয়ে বলি। নাম্বার ওয়ান হচ্ছে হলো জিপের মাধ্যমে আপনি কিন্তু বিদ্যুৎ বিল দিতে পারবেন। নাম্বার টু হচ্ছে হলো আপনি রকেটের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে পারবেন এবং আপনি যদি প্রিপেডের মিটার হয়ে থাকে তাহলে আপনি কিন্তু recharge করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনি চাইলে দেখা গেছে যে বিকাশের মাধ্যমে আপনি হচ্ছে প্রিপেড recharge করতে পারবেন, মানে প্রিপেড যে মিটারগুলো আছে সেগুলো recharge করতে পারবেন। এছাড়াও আরো বিভিন্ন থার্ড পার্টি অনেক ধরনের অপশন আছে যেগুলো নিয়ে অলরেডি ভিডিও আছে। আপনার যদি সেগুলো না দেখে থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশনে লিংক, এই আই বাটনের মধ্যে অনেকগুলো লিংক আছে, সেগুলো দেখে নিতে পারেন। যদি আপনি কিভাবে রকেটের মাধ্যমে দিবেন বা কিভাবে বিকাশের মাধ্যমে দিবেন বা কিভাবে আপনি বিল চেক করবেন, টোটাল ডিটেলস কিন্তু এখানের মধ্যে আপনার আই বাটনে পেয়ে যাবেন এবং ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। সো এবার আসলে আমি আপনাদেরকে সরাসরি, এগুলো ছিল তো থার্ড পার্টির মাধ্যমে, বাট আপনি এবার সরাসরি কিভাবে বিল দিতে পারবেন তাও আবার ঘরে বসে একদম ঝুট ঝামেলা ছাড়া সরাসরি dpdc র ওয়েবসাইট থেকে। সো চলুন কম্পিউটারে।
সো অ্যাট ফার্স্ট আপনারা চলে আসবেন হচ্ছে D P D C dot O R G dot B D এই এই ওয়েবসাইটে। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট dpdc. তো এখানে আসার পরে এখানের মাধ্যমে আপনি আসলে আপনার বিল, কত টাকা বিল হয়েছে, বিলের যে ইয়াটা আছে, লেজারটা আছে, সেগুলো দেখতে পারবেন। এখান থেকে যে লেজার আছে এবং ই বিল আছে, আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন কত টাকা বিল আসছে যদি আপনার প্রয়োজন হয়। সো আমরা যেহেতু আজকে আমি আপনাদেরকে এই নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আছে বিদ্যুৎ বিল নিয়ে, সো আপনারা সেগুলো দেখে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছে। ভিডিও ডেসক্রিপশনে সেই লিঙ্ক আছে এবং আই বাটনে সেই লিঙ্কগুলো আছে। তো আমরা যেহেতু আজকে আমি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে বিল দিব, তো সেই ক্ষেত্রে আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে হচ্ছে অনলাইনে বিল পরিশোধ, যেগুলো হচ্ছে পোস্টপেড মিটার, সেখানে এখানে জাস্ট ক্লিক করবেন, করার পরে এখানে এইভাবে আসবে। এখন হচ্ছে আপনি অনলাইনে যে বিল দিবেন তাদের ওয়েবসাইটে সরাসরি, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার দেখুন এখানের মধ্যে আপনার অপশনগুলো আছে। যেমন হচ্ছে আপনি চাইলে ভিসা কার্ডের মাধ্যমে দিতে পারবেন, আপনার হচ্ছে mastar card, dabit card, যে কোনো ব্যাংকের যে কোনো আপনার হচ্ছে ভিসা, mastar card বা dabit card, ক্রেডিট কার্ড আপনি ইউজ করতে পারবেন। আর আপনি যদি চান dbbl এর ইউজ করতে, তাহলে এখান থেকে আপনি ক্লিক করে dbbl ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি Visa, Mastercard, credit, debit card যে কোনো ব্যাংকের ব্র্যাক গেটওয়ে, আপনি যদি dbbl এর গেটওয়ে ইউজ করেন, মানে হচ্ছে dbbl এর জন্য যে চার্জটা আসে সেটা কিন্তু আপনার এখান থেকে কাটবে। এবং আপনি যদি ব্র্যাক গেটওয়ে ইউজ করেন তাহলে আপনি ব্র্যাকের গেটওয়ে ইউজ করে এখান থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যদি কোনো সরাসরি যদি dbbl এর nexus pay মানে nexus pay থেকে যদি করেন, মানে nexus pay, সেই ক্ষেত্রে nexus pay কার্ড থেকে আপনি ডেবিট ক্রেডিট কার্ড যেটা খুশি সেটা দিয়ে পে করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার nexus pay ভার্চুয়াল কার্ড, আপনি যদি ভার্চুয়াল কার্ড থেকে, ওই যে আপনার মনে আছে কিনা জানি না, সেটা হচ্ছে dbbl এর যে লয়ালিটি কার্ড আছে সেই লয়ালিটি কার্ড থেকে কিন্তু এখানে আপনি বিল পেমেন্ট করতে পারবেন। সো এটা একটা কিন্তু গুড নিউজ বলা যায়, যে দেখা গেছে যে অনেকের টাকা হয়তো বা লয়ালিটি কার্ডে আটকে গেছে, তারা চাইলে এখান থেকে আপনি হচ্ছে বিল পেমেন্ট করতে পারবেন। দেন হচ্ছে dbbl এর রকেট মোবাইল ব্যাংকিং ইউজ করে আপনি চাইলে বিল পেমেন্ট করতে পারবেন। তারপরে হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে আপনি হচ্ছে বিল পেমেন্ট করতে পারবেন। এই ক্ষেত্রে South East Bank Limited, A B Bank Limited, Mutual Trust Bank Limited, Exim Bank Limited এবং প্রাইম ব্যাংক লিমিটেডের মাধ্যমে আপনি পরিশোধ করতে পারবেন। সো এই ক্ষেত্রে জাস্ট আমি আপনাদেরকে আজকে dbbl nexus pay মানে যে ভার্চুয়াল কার্ড আছে সেটার মাধ্যমে কীভাবে পে করবেন সেটা আমি জাস্ট দেখা দিচ্ছি। সো এই ক্ষেত্রে বলে রাখি যে আপনি চাইলে কিন্তু এটা মোবাইল থেকেও পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে সরাসরি ওয়েবসাইট মানে কম্পিউটারের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম নেই। সো এই ক্ষেত্রে জাস্ট আমি আপনাদেরকে এক মানে বোঝানোর অর্থে যে কোনো একটা নাম্বার দিচ্ছি, মানে হচ্ছে কাস্টমার নাম্বার। আপনার ডিপিডিসির যে কাস্টমার নাম্বার লেখা থাকে আপনার আর যে বিল আছে সেই বিলের মধ্যে দেখবেন যে কাস্টমার নাম্বার লেখা আছে, সেই কাস্টমার নাম্বারটা জাস্ট আপনি নিচে যে নাম্বারটা পাবেন সেটা আপনি জাস্ট এখানে দিয়ে দিবেন। সো আমি এখানের মধ্যে আপনি জাস্ট একটা কাস্টমার নাম্বার দিচ্ছি, দিলাম। দেওয়ার পরে হচ্ছিল আপনার কাস্টমার বিল, এখানে দেখুন আপনার সাথে সাথে কিন্তু আপনার কাস্টমার বিল চলে আসলো। সো এখানের মধ্যে দেখুন আপনার কাস্টমার নাম্বার, এখানে হচ্ছে বি থ্রি, তারপরে টোটাল ডিটেলস আর কি, বিল নাম্বার, তারপরে হচ্ছে হলো কত টাকা তার আর ভ্যাট এসেছে, কত টাকা এসেছে চার্জ, আপনার টোটাল ডিটেলসটা কিন্তু আপনি পাবেন, কত টাকা পে করতে হবে সেটা। তো এই ক্ষেত্রে আপনার কোনো চার্জ দিতে হবে কিনা সেটা কিন্তু আপনি এখানের মধ্যেই পেয়ে যাবেন, যে অনলাইন অ্যামাউন্ট আপনার এখানে লেখা থাকবে। যদি আপনি নেক্সাসের মাধ্যমে দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হচ্ছে না। এখানে যদি আপনি মানে dbbl মাস্টার ডেবিটের মাধ্যমে যদি দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু অনলাইন চার্জ দিতে হচ্ছে চৌত্রিশ টাকা। আর আপনি যদি এইখানেও দেখতেছেন চার্জ, আপনি যদি ভিসা ক্রেডিট দেন তাহলে সেক্ষেত্রেও চার্জ দিতে হবে, কিন্তু আপনি নেক্সাস দিয়ে দিলে কোনো চার্জ দিতে হবে না। মাস্টার ক্রেডিট দিলে, আর আপনি যদি nexus pay দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে আপনাকে চার্জ দিতে হবে, কিন্তু আপনি যদি নেক্সাস দিয়ে দেন তাহলে সেই ক্ষেত্রে কোনো চার্জ দিতে হবে না। সো আমরা নেক্সাস দিয়ে দেওয়ার জন্য জাস্ট এখানে কনফার্ম ক্লিক করলাম। কনফার্ম ক্লিক করার পরে এখানে আসতেছে যে আপনি পে নাও, হ্যাঁ আমরা জাস্ট এখানে পে নাওতে ক্লিক করলাম। স্ট্যাটাস হচ্ছে আনপেইড, আনপেইড আর হচ্ছে হলো পে নাও। সো এখানে পে নাওতে চাইলো। সো আপনাকে নিয়ে আসবে ডাচ বাংলা ব্যাংকের গেটওয়েতে। এখানে আসার পরে দেখেন এখানে আপনার হচ্ছে হলো মানে আপনার যে কার্ডের উপরে যে নাম্বার আছে বা আপনার যে নাম, যেই নামে আপনার অ্যাকাউন্ট খোলা সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, মানে নামটা দিবেন। তারপরে হচ্ছে আপনার কার্ডের নাম্বারটা দিবেন, যে কার্ডটা আপনি ইউজ করতে চান সেই কার্ডের নাম্বার দিবেন, এবং কার্ডে যে পিন নাম্বারটা ইউজ করেন আপনি টাকা উইথড্রোর ক্ষেত্রে সেই কার্ডের পিন নাম্বারটা দিবেন এবং হচ্ছে আপনি সাবমিট ক্লিক করলে অটোমেটিক আপনার এখান থেকে পেমেন্ট হয়ে যাবে এবং হচ্ছে আপনার কার্ড থেকে টাকা কেটে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে হচ্ছে আপনার বিল পেমেন্ট হয়ে যাবে। ছিল হচ্ছে আপনার অনলাইনে যে পোস্টপেড গ্রাহকরা আছেন তাদের ক্ষেত্রে। তো এবার আসি হচ্ছে আপনার প্রিপেড গ্রাহকদের ক্ষেত্রে। তো প্রিপেড গ্রাহকরা আসলে এখানে চাইলে প্রিপেড মিটার অনলাইন recharge যেটা আছে অপশনটা, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানের মধ্যে মাস্টার বা visa card দিয়ে পারবেন, নেক্সাস কার্ড দিয়ে পারবেন, nexus pay দিয়ে পারবেন, রকেট দিয়ে পারবেন।
সো আমরা যেহেতু নেক্সাস কার্ড দিয়ে কোনো করার মানে প্রত্যেকটা দেখাচ্ছি, সো এখানে জাস্ট নেক্সাস কার্ড সিলেক্ট করবেন, ওকে করবেন। সো এখানে আপনাকে নিয়ে আসবে। তো এই ক্ষেত্রে এখানে আসার পরে আপনার মিটার নাম্বারটা দিবেন। মিটার নাম্বারটা দিলে আপনি এখান থেকে কাস্টম বিল মানে ইনফরমেশন দেখতে পারবেন। তো এই ক্ষেত্রে হচ্ছে অনলাইন জিপিএস যে জিপিআরএস যে মিটারগুলো আছে সেই মিটার সিস্টেমের ক্ষেত্রে আপনি এখান থেকে সরাসরি recharge করতে পারবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই ক্ষেত্রে নেক্সাস ওই যে বা যেগুলো বললাম সেগুলো আপনি ইউজ করে এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন, মানে আপনি recharge করতে পারবেন।
এই ছিল প্রসেস। সো বুঝতেই পারছেন যে আসলে এভাবে কিন্তু আপনি অনায়াসে আপনার বিদ্যুৎ বিল দিয়ে দিতে পারেন। এখন কিন্তু বর্তমানে অনেক কিছু অনেক ইজি হয়ে গেছে। সো আপনার কাছে ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিবেন, তাহলে আপনি নতুন যখন ভিডিও আমাদের এই চ্যানেলে পাবলিশ হবে তখন সাথে সাথে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন যাবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।